দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের। দর্শক, এখানে আয়নাঘর রয়েছে কিনা এটি কিন্তু সাধারণ মানুষের ভিতর কিন্তু কৌতূহলের জন্ম দিয়েছে। দর্শক, এই মধ্যে দেখানো হচ্ছে
প্রিয় দর্শক, ধানমন্ডির বত্রিশ নম্বরের শেখ মুজিবের বাড়িতে আয়নাঘর রয়েছে, এই কথাটি গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে। তবে সেই আয়নাঘরটি পানির জন্য দেখা যাচ্ছিল না। তবে প্রিয় দর্শক, অবশেষে সেই পানি তুলে দেখা হয়েছে আয়নাঘর নাকি অন্য কিছু। প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি আপনাদেরকে সেই দৃশ্যতে নিয়ে যাচ্ছি।
কিন্তু সাধারণ মানুষের ভিতর কিন্তু কৌতূহলের জন্ম দিয়েছে। দর্শক, এই মধ্যে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু আয়নাঘর রয়েছে কিনা। এখানে অনেক উৎসুক জনতা কিন্তু ভিড় করেছে। ভাই, একটু আপনার কাছে জানতে চাই, এখানে কি আয়নাঘর রয়েছে কিনা, আপনার কি কি মনে হয়?
আমি গতকালও আসছিলাম, আমি গতকালও আসছিলাম, গতকালও আসছিলাম, গতকালে কালকে আসছিলাম, আইয়া দেখছি আমরা মানুষ নামাইছি, যেমন কুয়া মুয়া দেখছি, তা আমরা মনে হচ্ছে এটার ভিতরে আয়না ঘর আছে কিনা মানুষের সন্দেহ দূর করতে আসি। আর যদি বাস্তব হইয়া থাকে তো এটাও আমরা সন্দেহ দূর করুম মানুষের। আর যত মানুষে করে মাছে আমলা মাইনু এই যে হেফাজতে করে শাপলা গুচ্ছ করে মাছে, আলেমুলা করে মাছে, যত ছাত্র ভাই করে মাছে, যারা যারা মাইরা নির্যাতন করে এটার ভিতরে গুণ করছে কিনা এটা আমরা দেখতে চাই, এলাকা আমরা আইছি দেখতে।
ভাই, আপনার কাছে একটু জানতে চাই, মানে এখানে আয়নাঘর আছে কিনা আপনার কি মনে হচ্ছে?
আয়নাঘর আছে কিনা পানি ছেঁচার পর আমরা বুঝতে পারবো, এবং আমাদের হচ্ছে যে উপরওয়ালা একজন মালিক আছে, উনি সর্বোচ্চ ভালোটা জানে যে এখানে কি হয়েছিল।
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এখানে কিন্তু যারা উৎসুক জনতা রয়েছেন তারাও কিন্তু এখানে বলছেন যে পানি শেষের পরে কিন্তু জানা যাবে এখানে আয়নাঘর রয়েছে কিনা। দর্শক, এই মুহূর্তে জনবাণী লাইভে আপনাদের সংযুক্ত করেছি ধানমন্ডি বত্রিশ। দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের সেই আলোচিত আন্ডারগ্রাউন্ডকে ঘিরে যে জনমনে যে জল্পনা কল্পনা কৌতূহল পেয়েছিল সেটি সব আছে। দর্শক, এখানে কিন্তু ফায়ার সার্ভিস কিন্তু শেষ কার্যক্রম পরিচালনা করছেন। দর্শক, এ সম্পূর্ণভাবে শেষ কার্যক্রম করার পরই কিন্তু জানা যাবে যে ধানমন্ডি এই বত্রিশ নম্বরে আসলে আয়নাঘর রয়েছে কিনা। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু এখানে আয়নাঘরের রহস্য উন্মোচনে কিন্তু কাজ করছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস কিন্তু তাদের পাম্পটি বন্ধ করে দিয়েছে।
দর্শক, জনমনে যে যে কৌতূহল যে জেগেছিল যে এখানে আসলে আয়নাঘর রয়েছে, আসলে ফায়ার সার্ভিস এর কিন্তু সকাল থেকেই এই পানি শেষ করছিলেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
ওনারাই বলবে যে এখানে কিছু আছে, কিছু নাই, বা কিছু পাওয়া গেছে বা কিছু পাওয়া যায় নাই, তাই না? তো এখানে আমি একজন তো বলতে পারি না যে এখনো কিছু হয় নাই। ওনারা তো এখানে বলবে যে আমরা পরিষ্কাশন করেছি, আমরা কিছু পাই নাই, ঠিক আছে? তো ভাই আপনি কিছু জানতে চান?
দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই আলোচিত আন্ডারগ্রাউন্ড থেকে এই মুহূর্তে আপনাদের যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এখানের বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে কিন্তু শেষ কার্যক্রম শেষ হয়েছে। দর্শক, ফায়ার সার্ভিসের ব্রিফিং এর পরই কিন্তু আসলে জানা যাবে এই ধানমন্ডি আলোচিত যে আন্ডারগ্রাউন্ড, সেই আন্ডারগ্রাউন্ডের সঠিক রহস্য সম্পর্কে। দর্শক, এই মুহূর্তে জনবাণী লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
দর্শক, জনবাণী লাইভে আপনাদের সরাসরি সংযুক্ত করেছি ধানমন্ডি বত্রিশের সেই আলোচিত আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড থেকে দেখানোর চেষ্টা করছি এখানের বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে ফায়ার ফায়ার সার্ভিস কিন্তু তাদের শেষ পাম্পটি বন্ধ করে দিয়েছে। আসলেই।
পাওয়া গেছে।
সবাই তো বলতেছে আয়না ঘর, আয়না ঘর। আমিও তো উদ্দেশ্য করে আমি আসছি দেখার জন্য কিশোরগঞ্জ থেকে, বুঝছেন নি?
আচ্ছা, যে দর্শক যেমনটি শুনছিলেন যে এখানে কিশোরগঞ্জ থেকে কিন্তু এসেছেন এবং তারা বলছিলেন যে আয়নাঘর সন্দেহে তিনি কিন্তু এখানে এসেছেন, প্রায় কিশোরগঞ্জ থেকে তিনি এখানে এসেছেন। এসে যেটা যেমনটি দেখছেন তিনি বলছেন পানি এখনো কিন্তু সরানো হয় নাই, পানি সরানো হলে হয়তো তিনি কিছু দেখতে পাবেন, এমনটি কিন্তু আশায় কিন্তু তিনি এখানে এসেছেন। দর্শক,
আর কঙ্কাল কিছুই না, বাটপার বাটপার। আপনি আপনি যদি কঙ্কালটা যদি পাওয়া যাইতো তাহলে জিনিসটা বাইরে লয়ে যাইতো না, আপনার সবাই দেখতো, আমি দেখতাম, সবাই দেখতো। আপনার এগুলা বিভ্রান্ত, মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়, বাটপার বাটপার বাটপার।
দর্শক, ধানমন্ডি বত্রিশের সেই আলোচিত সেই আন্ডারগ্রাউন্ড থেকে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে কিন্তু ফায়ার সার্ভিস আবার তাদের পাম্পটি চালু করেছেন এবং এখানে কিন্তু শেষ কাজ চলমান রয়েছে। দর্শক, জনবাণী লাইভে সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এখন বলছে নিচে পাইছে,
দর্শক, এখনো কিন্তু পানি সেচের কাজ চলছে। বা
হ্যাঁ, নিজে পাইছে দুবাইয়া।
ভাই, একটু আপনার কাছে জানতে চাই ভাই, এটি থেকে আসলে কি মনে হচ্ছে, এই জায়গাটি থেকে আসলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, লিফট, লিফটের জায়গা, লিফটের জায়গা।
এই লিফটের জায়গায় ভাই এখনো তো তারা বাস্তবায়ন করতে পারে না। এটা কি তারা গাড়ি পার্কিং করে নাকি আয়না ঘর বানায় নাকি অন্য কিছু করে তারাই জানতো। এটা তো কাজ শেষ হয় না এখনো, কাজ না শেষ হওয়ার পর
এই জায়গাটি থেকে আপনার কি মনে হচ্ছে, এই জায়গাটি কি আয়না ঘর?
আয়না কন, আয়না কন, এটা কোথায়?
এখনো তো বাস্তবায়ন হয়নি ভাই, কাজ শেষ হয় না তো এটা।
এটা মিথ্যা কথা, আয়না কন।
দর্শক, যে জায়গাটিকে নিয়ে আসলে জল্পনা কল্পনা চলছিল সেটি কিন্তু লিফটের একটি নিচের ফ্লোর, এটি কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে ফায়ার সার্ভিস কিন্তু তাদের শেষ কাজ বন্ধ করে দিয়েছে।
মানুষের চোখ আর
তুমি এখানে নেমে কি দেখলে?
এই যে এগুলো পরিষ্কার করলাম, এই যে আঙ্কেলে নামতে বলছে, তাই এগুলো নেমে পরিষ্কার করলাম।
তো তোমার এই জায়গাটি দেখে কি মনে হচ্ছে, এটা কি আয়না ঘর?
ওই মানুষে তো বলছে আয়না ঘর এটা,
কিন্তু তুমি তো এখানে নামলে, এখানে নেমে তোমার কি মনে হচ্ছে, এটা কি আয়না ঘর?
মানুষ এই যে বলতেছে এই জন্য
না না, আর তুমি তুমি এখানে নেমে আসলে কি বুঝলে বা কি কি দেখলে?
এই যে কিছু নাই, নিচে ফ্লোর, নিচে ফ্লোর, নিচে এই যে এরকম ফ্লোর।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের সেই আলোচিত যে আন্ডারগ্রাউন্ডকে ঘিরে আয়না ঘর রয়েছে এমন একটি সংবাদ কিন্তু ছড়িয়ে পড়ে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে ফায়ার সার্ভিস কিন্তু শেষ কাজ পরিচালনা করে। দর্শক, এখনো দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু একটি লিফট।
ভাই, একটু আপনাদের কাছে জানতে চাই, আসলে এই জায়গাটি দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা কি আসলে আয়নাঘর কিনা?
না, আসলে এটা মনে হচ্ছে না আয়নাঘর, কিন্তু মানুষের সন্দেহ। কারণ সন্দেহ করার কারণ এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা অনেক হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, এই জন্য মানুষের সন্দেহ জাগছে যে এটা আয়নাঘর বানিয়েছে, এই জন্য মানুষের সন্দেহের কারণে এত মানুষের লোকজন আয়োজন। এখন মনে হয় না এখানে কি আয়নাঘর মনে হয় না।
দর্শক, একটু আপনার কাছে
জায়গা।
ভাই, ভাই এখানে কি আসলে আয়নাঘর আছে, আপনি কি দেখলেন?
আমি এই মাত্রই আইলাম।
ভাই, এখানে কি আসলে আয়নাঘর আছে, আপনি কি দেখলেন?
আমি সঠিক জানি না আয়নাঘর আছে কিনা।
না, এখানে তো আপনি আসেন, আপনি দেখলেন, এখানে আপনার কি মনে হচ্ছে?
না, ওরকম ইয়ে না, দেখা যাচ্ছে যে এখানে তিনতলা পর্যন্ত আর কি ইয়ে আছে, আয়নাঘরের ওরকম সিস্টেম আমরা এখনো দেখি নাই আর কি, বেসমেন্ট আর কি আছে।
দর্শক, এখানে উৎসুক জনতা পানি শেষের পর কিন্তু তারা বলছে যে এখানে আয়নাঘর নয়, এটি হচ্ছে লিফটের একটি কোর। দর্শক, এটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আসলে ফায়ার সার্ভিসের ব্রিফিং এর পরেই কিন্তু জানা যাবে এই আন্ডারগ্রাউন্ডে ঘিরে রহস্যের উন্মোচন। দর্শক, এই মুহূর্তে আমরা জনবাণী লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। ভাই, এই জায়গাটি কি দেখে আপনার কি মনে হয়েছে?
Actually, if I start from the very beginning, I have been here since two thousand eighteen. So এই বাড়ির এই কুল এবং ওই কুল, মানে বত্রিশ নম্বর বাড়ির এই কুল এবং ওই কুল দুই কুলই আমার দেখা আছে আর কি। মানে শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় যখন এসেছিলাম এখানে আমরা জাদুঘর দেখার জন্য, বত্রিশ নম্বর বাড়ি দেখার জন্য, তখন আমাদেরকে একটা সিকিউরিটির মধ্যে দিয়ে আসতে হতো। আমরা মন চাইলেও দেখতে পারতাম না, এটা ওটা দেখতে পারতাম না, আমাদের সামনে যা ভিজিবল ছিল সেটাই দেখতে পারতাম। তো তখন এসে দেখেছিলাম যে এই বিল্ডিংয়ের কাজ হচ্ছিল, মানে কাজ কাজ চলতেছিল। তারপর তো গণ অভ্যুত্থান হলো, ছাত্রদের অভ্যুত্থান হইলো, দেন সরকার পতন হইলো। এখন এসে দেখতেছি যে মানে যখন ছাত্রদের অভ্যুত্থান হয়, মানে শেখ হাসিনা পতনের সময় আমরা কিন্তু আয়নাঘর দেখেছিলাম, আয়নাঘর কিন্তু ভিজিবল হয়েছিল। তো তখন যে আয়নাঘর দেখেছিলাম আমরা, সেখান থেকে হয়তো নিউজে এসেছে যে এখানে আয়নাঘর আছে, আয়নাঘর আছে। তো ওইখান থেকে আমার দেখতে আসে এখানে। তো এসে আমার অ্যাঙ্গেল অফ ভিউ থেকে আমার মনে হচ্ছে যে ওইরকম কোনো কিছু দেখতে পারতেছি না এখনো, কারণ এটা কাজটা এখনো কি কমপ্লিট না, এটা ইনকমপ্লিট রয়ে গেছে। তো সেই কারণে ওইরকম জেলখানা বা টর্চার সেল কোনো কিছু দেখতে পারতেছি না। তবে এটার স্ট্রাকচারটা একটু সন্দেহজনক। তো এখান থেকে আমার মনে হয় না যে এটা আয়নাঘর, এটা আয়নাঘর এখন বর্তমানে। বাট যদি এটা কাজটা কমপ্লিট হতো তখন হয়তো আমরা জানতে পারতাম যে এটা আয়নাঘর কি না। তো আমার অ্যাঙ্গেল অফ ভিউ থেকে আমি seventy percent or eighty percent sure that এটা হয়তো ওরকম কিছু হতে পারতো, যেহেতু ওই সরকারের আমলে এরকম কিছু ছিল, টর্চার সেল ছিল, আয়নাঘর ছিল। সো আশা করা যায় হয়তো হতে পারতো বা না হতে পারতো। তো এটা কাজটা কমপ্লিট হলে আমরা এটা জানতে পারতাম ভালোভাবে। তো এই আর কি।
ভাই, এই জায়গাটি কি দেখে আপনার কি কি
ভাই এটা আমি বুঝতেছি না, আমি হবে মাত্র আসলাম তো, আমি এটা আসলে কি এটা বুঝতেছি না।
দর্শক, এটি আয়না ঘর কিনা এখনো কিন্তু বিভিন্ন জায়গা থেকে উৎসুক জনতা আসছেন এবং এটি কিন্তু দেখছেন।
এটা তো একটা বেসমেন্ট, ওই পানি এটা নতুন বিল্ডিং কাজ করে নিয়েছে, তো এটা আয়নাঘর না। আসল কথা হচ্ছে কি, এটা যখন এটা তো বেশি অল্প দিনের বিল্ডিং, এটা কোনো বেশি দিন হয় না, তো আপনার বছর খানেক হইতেছে এটা কাজ চলতেছে। তো আপনি তো এটা বেসমেন্ট একটা পার্কিং সিস্টেম করছে। কারণ বেসমেন্ট হচ্ছে কি, দেখা যাচ্ছে বিভিন্ন পানির লাইনগুলো কাইটা নিয়ে গেছে, তো পানি আইনে রাখতে পারে। এইটাও এটা আয়নাঘর কি শুন, আয়নাঘর তো একটা হচ্ছে আপনার ক্যান্টনমেন্টের ভিতরে যেটা ডিজিএফআই আন্ডারে ছিল আয়নাঘর, এটাই বলা হয়। আয়নাঘর তো এখানে ছিলাম না, আমরা জানিও না, কখনো আসি আসছি অনেকেই, কারণ আমাদের যত অফিস ছিল যত আসছি আয়নাঘর এই জায়গায় ছিল না, কিন্তু বিল্ডিং তো এটা রানিং হয় না, বিল্ডিং এটা কাজ চলতেছিল, ফার্দার কাজ চলতেছিল, because অন্য কিছু না।
এটা বানাইতো আর কি, প্ল্যান
হ্যাঁ, প্ল্যান করছিল বানানোর, কিন্তু অন্য কিছু না, because এটা মানুষের আমরা অনেকজনে অনেক মন্তব্য করি আয়নাঘর, কিন্তু আয়নাঘর তো সব জায়গায় সব কিছু দিতে পারে, ঠিক আছে।
মন্তব্য করাটাই স্বাভাবিক মানুষের, কারণ সে করে দেখাইছে।
আপনার কাছে ভাই এই জায়গাটা থেকে কি মনে হচ্ছে, এটা কি আয়না ঘর কিনা?
আসলে আয়নাঘর বানানোর একটা পরিকল্পনা করেছে, মানে আয়নাঘর বলতে আমরা যেটা বুঝি যে ছয় ফিট বাই সাত ফিট আট ফিটের একটা রুম থাকে। বলতো যে তোমরা যদি আপোষ করো, সরকারের বিরুদ্ধে কথা যদি না বলো, তাদেরকে তো তাহলে তোমাদেরকে এখান থেকে ছেড়ে দেবো, আর যদি আপোষ না করো, সরকারের বিরুদ্ধে কথা বলে যাও, তাহলে তোমাদেরকে আয়নাঘরে বন্দি করবো। সেই আয়নাঘরটা গণভবন, আয়নাঘরটা ডিজিএফআই এর এটা আয়নাঘর হচ্ছে আপনার মনে হয় ক্যান্টনমেন্টটা, ঠিক আছে।
তো আপনার এই জায়গাটা কি দেখে আসলে আয়নাঘর মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা আয়নাঘর, এটা আমার দেখে আয়নাঘর মনে হয়নি, এটা আমি দেখে মনে করছি এটা একটা লিফটের বেসমেন্ট। আর এটা দেখে মনে হয়েছে যে এটা পার্কিংয়ের কোনো পার্কিংয়ের যে একটা যে পার্কিংয়ের যে আন্ডারগ্রাউন্ড, সেটাও আমার মনে হয় নাই যে এটা পার্কিং একটা আন্ডারগ্রাউন্ড।
আর বিল্ডিংটা কিন্তু রানিং কাজ করতেছিল, বিল্ডিং এখনো রানিং বিল্ডিং ছিল।
এটা মনে হয়েছে, এটা আমার দেখে মনে হচ্ছে যে তিনতলা নিচে করছে, এটা লিফট সিস্টেম করছে এই জন্য। আর যে পার্কিংয়ের মতনও সিস্টেম ফ্লোরটা করা হয়নি, এটা করা হয়েছে যে আপনার যে এই যে আমরা যে ডিজাইনগুলা, এই যে খাম্বাগুলা, এগুলো যে আপনার পিলার, যে পিলার বরাবর তারা অফিস বানাইতো, সেখানে এখানে অফিস বানিয়ে আলাদা আলাদা রুম করতো, সেখানে বন্দীদেরকে এনে আটকে রাখা হতো, এরকম একটা প্ল্যান করছিল। কারণ নাহলে দেখেন যে ভূমি থেকে তিনতলা নিচে কেন করলো, কারণ তাদের আর্তনাদ আর কেউ শুনতে জানি না পায়, এই জন্য এটাও আয়নাঘর বানানোর একটা প্ল্যান করা ছিল আর কি, যেটা ছাত্র জনতারা হতে দেয়নি, নাহলে এটা করে ফেলতো।
এখানে যে ড্রেসগুলো পাওয়া গেছে।
দর্শক, এখানে
কিছুই নেই, শুধু পানি ছিল, পানি তো শুকাই ফেলছে, এখন তো আর কিছু নেই।
আপনার কাছে কি মনে হয়েছিল এখানে কি থাকতে পারে?
এতদিন তো শুনছি যে নিচে অনেক কিছু করে রাখছে বা অনেক ক্ষতি হয়েছে নিচে, এখন দেখে তো মনে হয় যে কিছুই না।
গাড়ি পার্কিং এর একটা ব্যবস্থা। তো পানি এর আগে হয়তো গাড়ি পার্কিং এর জন্য রাখা হয়েছে, কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত পানির একটা ব্যবস্থা ছিল। সে পানিটা শেষ করার পরে এখন বোঝা যাচ্ছে যে বাস্তবে এটা গাড়ি পার্কিং এর একটা ব্যবস্থা ছিল। আর যে পোশাকগুলো এবং জুতা দেখা যাচ্ছে, কারণ একটা ভবন করতে গেলে দীর্ঘ সময় কাজ করতে হয়। এখন দীর্ঘ সময় কাজ করতে গেলে অনেক শ্রমিক দেখা যায় অনেক সময় এখানে থাকতে হয়।
আপনারা দেখছিলেন এবং শুনছিলেন, এতে বুঝতে পেরেছেন যে এটি আসলে শেখ হাসিনা পরিকল্পনা করেছিল যে আয়নাঘর অথবা একটা গোপন ঘর বানানোর জন্য। তবে সেই কাজটি অসম্পূর্ণ থাকার কারণে কিন্তু তিনি যে প্ল্যান করেছিলেন সেটি কিন্তু তার হাসিল হয়নি, বরং তার আগেই পতন হয়ে গিয়েছে। সেই কারণে কিন্তু এখানে আয়নাঘর বা অন্য কিছু সেটি করতে পারেনি। তবে আমরা এখানে আন্ডারগ্রাউন্ড বলবো না, কারণ এটি তিনতলা তিনতলা থাকার কারণে এবং নিচতলা পর্যন্ত লিফট রয়েছে, লিফটে প্রবেশ করার মতো সুযোগ রয়েছে। তাহলে বোঝা গিয়েছে যে এখানে অবশ্যই মানুষ থাকার একটি যে জায়গা, সেটি এতে কোনো সন্দেহ নেই। অতএব এখানে হয়তো তারা যে এক ভাই বলল যে ছোট ছোট রুম করতো, তারপরে কিন্তু তারা এখানে মানুষ রাখতো, এটি হতে পারে। এমনও হতে পারে যে এই জায়গায় বিশেষ কোনো ব্যক্তিদেরকে নিরাপত্তা দিয়ে রাখতেন তিনি। অথচ এটা আমরা আসলে সঠিক তথ্যটা এখনও জানি না। এটি একমাত্র শেখ হাসিনা জানে কি উদ্দেশ্যে সে এই মাটির নিচে ভবনটি করেছেন। প্রিয় দর্শক, যদি শেখ হাসিনা কোনো সময় এ নিয়ে মুখ খোলে হয়তো আমরা তার মুখ থেকে সত্যটা শুনতে পারবো।